আমরা দেখেছি এদেশের আলেম ওলামা, আবাল বনিতা প্রত্যেকটি দলের মানুষ গাজার পক্ষে বিগত কিছুদিন আগে মার্চ ফর গাজা পালিত করেছেন। আবার নতুন একটা নিউজ দেখলাম, এদেশের কিছু সুন্নি, গরম সুন্নি যারা, এই গরম সুন্নিরা নাকি আগামী 26 তারিখ, সম্ভবত শনিবার, তারা নাকি গাজার পক্ষে মার্চ ফর গাজা করবে। তাদের মূল যে নায়ক আছে তারা হচ্ছে গিয়াসউদ্দিন তাহেরী। এই গিয়াসউদ্দিন তাহেরী গাজার পক্ষে দাঁড়াবে। আমি বলি ভাই, গাজার পক্ষে তো পরে দাঁড়ান, আগে নিজের পক্ষে আপনি দাঁড়ান। এদেশের মানুষই তো আপনার বিপক্ষে। মাজার পূজারি, সেরেকি, কুফুরি, বেদাতি সমস্ত কিছু আপনাদের মধ্যে। আপনারা সুন্নি নাম দিয়া এদেশের হক্কানি আলেমদের থেকে মানুষকে দূরে সরিয়ে দিচ্ছেন। আপনারা সুন্নিয়তের নাম নিয়ে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 27টি যুদ্ধে অংশগ্রহণ করেছে, সেই ইসলামী আন্দোলনকে আপনারা মাইনাস করেছেন। এই দেশে আপনারা মাদ্রাসা মসজিদের চাইতে মাজারকে বেশি প্রাধান্য দিয়েছেন। এই দেশের আপনারা অধিকাংশ সাহাবীদের থেকেও ওলিদেরকে আপনারা বড় বানিয়ে ফেলেন, মাজারে গিয়ে সেজদা দেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সাহাবীরা বললেন যে একটি উট আপনার পায়ের নিচে মাথা নত করেছে, আমরাও করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গে সঙ্গে নিষেধ করলেন যে না, মানুষকে সেজদা দেওয়া যাবে না। আর আপনারা কি করেন? সেজদা দেন আর বলেন যে তাজিমি সেজদা দিই। নাউজুবিল্লাহ। কোনো মানুষকে তাজিমি সেজদা করাও জায়েজ নাই। সেজদা যদি পেতে হয়, একমাত্র সেজদা পাওয়ার যোগ্য হচ্ছে আমার আল্লাহ। আল্লাহ ছাড়া পৃথিবীর কোনো শক্তির কাছে মাথা নত করা যাবে না। আর আপনাদের মধ্যে এই সমস্ত কিছু বেশি, আপনারা মানুষকে উদ্বুদ্ধ করেন, মানুষের ইমানকে নিয়ে খেলা করেন। এখন আবার মার্চ ফর গাজার নামে এদেশের স্বৈরাচার যারা ছিল, জুলুমবাজ যারা ছিল, তাদেরকে একত্রিত করার একটা নাট্য মঞ্চ তৈরি করছেন। প্রিয় মুসলমান ভাইয়েরা, আমি যে কথাটা আজকে এখান থেকে বললাম, এই কথার সাথে দেখবেন অনেকটাই মিলে যাবে। তারা রাজপথে দাঁড়ায় ইসলামী আন্দোলনের কর্মীদের বিরুদ্ধে স্লোগান দেয়, আর ইসলামের বিপক্ষে যারা, তারা কেমন আলেম দৃষ্টান্ত দিলেই বুঝবেন। এই সুন্নিয়তের কিছু আলেম বলতেছে এদেশের স্বৈরা শাসক শেখ হাসিনা নাকি অমুক পীরের ভক্ত ছিল। আবার বলতেছে বঙ্গবন্ধু শেখ মুজিব নাকি নবীর বংশধর, অমুক পীরের আওলাদ।
তারা আবার স্বৈরাচার পালানোর পরে তারা আবার বিএনপির পক্ষে স্লোগান দিচ্ছে যে আপনাদের সাথে আমরা আছি, কিন্তু মুখ ফসকে এই কথা বলে না, এদেশের ওলামায়ে কেরামদের সাথে আমরা আছি, এদেশে ওলামায়ে কেরামদের সাথে মিলেমিশে আমরা ইসলামকে প্রতিষ্ঠা করতে চাই। তারা এই কথা কোনোদিন বলে না, ইসলামী আন্দোলনের কথা কোনোদিন তারা বলে না। তারা শুধু প্রতিষ্ঠা করতে চায় মাজার, তারা শুধু প্রতিষ্ঠা করতে চায় এদেশে সুন্নিয়তের নামে মাজার প্রতিষ্ঠা করে, যেখানে শিরক হবে, ভণ্ডামি হবে, গাঁজা খাবে, এই জিনিসগুলো তারা প্রতিষ্ঠা করতে চায়। এই জন্য আপনাদেরকে সাবধান করে বলি, যেই ডাকবে তার সঙ্গে যাবেন না। এদেশের সুন্নিয়তি যারা সুন্নতের নাম নিয়ে, রাসূলকে ভালোবাসার নাম নিয়ে শুধুমাত্র মাজার পূজাদের মধ্যে ব্যস্ত থাকে, কিছু মিলাদ কিয়াম নিয়েই শুধুমাত্র ব্যস্ত থাকে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এটা ভালোবাসা নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য সাহাবীরা যেমন জীবন দিয়েছে, সাহাবীরা যেমন যুদ্ধ অংশগ্রহণ করেছে, আবার এই সাহাবীরা বিশ্বনবীর কথায় ইসলামী আন্দোলনের জন্য বিভিন্ন জায়গায় তারা ছড়িয়ে পড়েছে। আমরা দেশের মানুষকে সচেতন করতে চাই, আপনারা এই সমস্ত ভণ্ডদের থেকে সাবধান থাকবেন। আল্লাহ পাক এই সমস্ত ভণ্ডদের থেকে এদেশের সাধারণ মানুষগুলোকে হেফাজত করুক। আল্লাহ পাকের কাছে আমরা এই দোয়া করতে থাকি।